আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের কাছে একটা Mojo দেখতেছেন, তো এই মোজোটা কালো পানি দেখে কখন আমরা Mojo খাইতাম না, সবসময় 7 আপ খাইতাম। কালো পানি এমনিতে একটু স্বাদ কম, তাই না? এমনিতে একটু স্বাদ কম। তারপরে বিয়ে অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান খাওয়ার পরে 7 আপটা খাইলে হজম শক্তিটা একটু ভালো হয় দেখে আমরা 7 আপ খাইতাম বা স্প্রাইট খাইতাম, তাই না? আর এখন আজকে আমরা এইমাত্র দাওয়াত খেয়ে আসলাম, সবাই একসাথে দাওয়াত খেয়ে আসলাম। তো আইসা এই জায়গায় আমরা এই যে Mojo নিয়ে আসছি, Mojo খাইতেছি। হুজুর, মোজোটা কেন খাইতেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফেসবুক বন্ধুগণ, যারা এই লাইভটি দেখবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মোজোটা হচ্ছে এক নম্বর আমাদের দেশীয় পণ্য। দুই নম্বর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি philistin এবং Gaza য় ইসরায়েলি যে সন্ত্রাসী বাহিনী আমাদের মুসলমান ভাই বোনদের কলিজার টুকরা সন্তান মাসুম বাচ্চাদেরকে যেভাবে ওরা ধ্বংস করে দিচ্ছে, হত্যা চালাচ্ছে, তো তাদের প্রতি আমাদের আসলে করার মতো কিছু আমরা করতে পারতেছি না, কিন্তু সেই জায়গা থেকে আমরা এতটুকু করতে পারতেছি তাদের জন্য একটা সহযোগিতা, যেটা এই Mojo কোম্পানি তাদের একটা ব্যবসা থেকে একটা পার্সেন্টেজ এই ফিলিস্তিনি মুসলমান, Gaza র মুসলমানদের জন্য তারা চেষ্টা করছে তাদের নিকট পৌঁছানোর জন্য। আলহামদুলিল্লাহ আমরা অনেক দেখতে পেয়েছি তারা পৌঁছাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা চাই যে এই দেশি পণ্য এবং এই মুসলমান ভাইদের সহযোগিতার জন্য তাদের যে একটা আর্থিক অনুদান, সেই ক্ষেত্রে আমরা এই মোজোটা ব্যবহার করতেছি। আর সাথে সাথে আমরা যে পণ্যগুলো আগে খাইতাম, পান করতাম, সেটা হচ্ছে আমরা যতটুকু জানি যে ওইগুলো সব ইসরায়েলির থেকে একটা ইসরায়েলি পণ্য হিসেবে আমরা চিনি, কি বলেন? তো ইসরায়েলি পণ্য যেটার দ্বারা, যেই ব্যবসার দ্বারা তারা আমাদের টাকায়, আমাদের অর্থ উপার্জনের থেকে নিয়ে তারা আমাদের মুসলমান ভাইদেরকে তারা হত্যা চালাচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে সর্বত্র চেষ্টা করতেছি তাদের এই সমস্ত যে পণ্যগুলো আছে ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারাও চেষ্টা করবেন যে ইসরায়েলি পণ্য যত প্রকার আছে, আমরা হয়তো অনেকে অভ্যস্ত হয়ে গেছি, তারপরও যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে তোমরা প্রথমে তোমার শক্তি থাকলে কোনো অন্যায়কে তোমরা হাত দ্বারা প্রতিহত করো, তাহলে তোমরা মুখ দিয়ে করো, সর্বশেষ তোমরা মনে মনে ঘৃণা করো। যেহেতু আমাদের মুসলমান ভাইরা philistin আমাদের দেশ থেকে অনেক দূরে, সেই ক্ষেত্রে আমরা চাইলেও পারতেছি না তাদের কাছে যে সাহায্য করতে, সহযোগিতা করতে। সেজন্য সকলে আসুন আমরা দেশীয় পণ্য এবং এই Mojo আমরা সকলেই পান করি এবং ইসরায়েলি যত পণ্য আছে সেই ক্ষেত্রে আমরা সেগুলো বর্জন করি।
আজকের পর থেকে আমরা 7 আপ খাবো না, মেরেন্ডা খাবো না, স্প্রাইট খাবো না, কোক খাবো না, ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করবো না।
ইনশাআল্লাহ।
ইউনিলিভার, তারপরে যে সমস্ত, বিশেষ করে, হ্যাঁ, ইন্ডিয়ান পণ্যগুলা, প্লাস হলো ইন্ডিয়ান পণ্যের মধ্যে আপনার এই যে ইউনিলিভার যেটা, এটা প্রায় ইসরায়েলি পণ্য। তো আমরা চেষ্টা করবো আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে এগুলো এখন যেন আমরা না বেচি, যতটুকু সম্ভব যাদের
হ্যাঁ, মেসেজ আমরা দেই, মেসেজটা হলো এটাই, অনেক ব্যবসায়িক ভাই রয়েছেন, হয়তো ব্যবসায়িক কারণে তাদের দোকান অনেক ইসরায়েলি পণ্য রয়েছে। তো আমরা উদ্বুদ্ধ হয়ে এমন করব না একজন ভাইয়ের তার ক্ষতি করার জন্য। আমরা চেষ্টা করি আমাদের এটা বর্জন করার জন্য, যাতে একের অপরের ক্ষতি না হয়। সাথে সাথে আমাদের যে চেতনা, এটা আমাদের জেগে ওঠে। আমরা যদি চিন্তা করি যে একজন ভাইয়ের দোকানে Israel পণ্য আছে, এটা ভেঙে দেই, ফেলাই দেই, নষ্ট করে দেই, তো যে ভাইটা ব্যবসা করতো তার ক্ষতি, এটা কিন্তু Israel যে প্রফিটটা করার তারা করে ফেলছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো বুঝবো। আমরা বিগত দেখেছি, আমরা বেশি উদ্বুদ্ধ হয়ে মানুষের ক্ষতি করেছি, সেটা করা যাবে না। আমরা চেষ্টা করব একজনের ক্ষতি না করে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান
সবাই একসাথে আজকে থেকে আমরা ইসরায়েলি পণ্য হ্যাঁ, বয়কট করলাম ইনশাল্লাহ।
বয়কট করলাম।
আমরা দেশীয় পণ্য ব্যবহার করব, দেশীয় পণ্য আমরা খাবো। এক নম্বরে Mojo.
Mojo.
Mojo আমরা, হ্যাঁ।
একটি কথা আছে, তার সাথে সাথে আমাদের একটা দাবি সরকারের কাছে এবং এই Mojo কোম্পানির কাছে দাবি, যাতে করে আমাদের এই ইসরায়েলি পণ্য আমরা বয়কট করার পরে এরা যেন সুবিধা না নিতে পারে বা এরা যেন আমাদের উপরে জুলুম চাপাই না দিতে পারে, ন্যায্য মূল্যে আমাদের কাছে এই পণ্যটা আমরা যেন দোকান থেকে কিনতে পারি।
দাম না বাড়ায়। অবশ্যই, অবশ্যই।
তাদের কাছে আমাদের দাবি, আপনারা এই সময় আপনারা আপনাদের এই যে ই করবেন না, দাম বাড়াবেন না, আমরা যেন সবাই আপনাদের Mojo খেয়ে এবং ইসরায়েলি পণ্য আমরা যেন বয়কট করতে পারি।
আমি বলতে চাই Mojo কোম্পানিকে যে মানুষ এখন সচেতন, আপনারা যদি এই সুযোগে সদ্ব্যবহার করতে যান, মানুষ সোচ্চার, এখন মানুষ জেগে উঠবে। অতএব আমরা অনুরোধ করছি এই কোম্পানি যে কখনো আপনারা এই সুযোগটা নেবেন না, মানুষের জন্য পাশে দাঁড়ান, philistin এর পাশে দাঁড়িয়েছেন, তাদের প্রতি কাজ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।